নমস্কার বন্ধুরা, আপনারা ইতিমধ্যে কিন্তু SIR form জমা করেছেন। আপনাদেরকে হেয়ারিংয়ের জন্য ডাকবে কিনা, আপনার বাড়িতে নোটিশ যাবে কিনা কীভাবে বুঝবেন আপনি? এছাড়াও কাদের নাম সরাসরি কেটে দেওয়া হবে SIR থেকে, কাদের নাম লিস্টে থাকবে না, সেই বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো দেখুন, 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ, কাদের নাম বাদ পড়বে হেয়ারিংয়ে, কাদেরকে ডাকবে, চলুন বিস্তারিত দেখে নেব। দেখুন, সাধারণত প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম ফিল আপ করেছেন বিএলওরা। এর মধ্যেই অনেক ক্ষেত্রে অভিযোগ উঠেছে যে মৃত ভোটারদের নামও কিন্তু ফর্ম ফিল আপ করা হয়েছে, ঠিক আছে। পরবর্তীতে দেখুন কি বলা হয়েছে, ভোটার তালিকায় কোনো যোগ্য নাগরিক যেন বাদ না যান, আবার অযোগ্য কেউ যাতে ঢুকে না পড়েন, এই লক্ষ্যে পশ্চিমবঙ্গ সহ দেশের 12টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে চলছে ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন। SIR আগামী 9 ডিসেম্বর ভোটার লিস্টের খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। তার আগে 25শে নভেম্বর অ্যাপে ফর্ম আপলোডের কাজ শেষ করতে হবে বিএলওদের। তো এখানে কিন্তু বলা হয়েছে বিএলওদের কিন্তু একটা ডেট বেঁধে দিয়েছে। বিএলওরা কিন্তু 25 তারিখের মধ্যে কিন্তু মানে ওনাদের যে ডাটা এন্ট্রির কাজ সেটা কিন্তু শেষ করতে হবে। তারপরে দেখুন, 4 ডিসেম্বর ফর্ম ডিজিটাইজেশনের শেষ দিন, অর্থাৎ এই যে ফর্মগুলো আপনাদের কাছ থেকে বিএলওরা জমা নিচ্ছেন এনিমেশন ফর্ম, সেটা কিন্তু লাস্ট ডেট হচ্ছে 4 ডিসেম্বর, মানে ডাটা অনলাইনে সেটা ডাটা এন্ট্রি করা, ঠিক আছে। তারপরে দেখুন, খসড়া তালিকায় পরেই শুরু হবে ঝাড়াই বাছাই কাজ। খসড়া তালিকা পরেই শুরু হবে ঝাড়াই বাছাই। এই আবহে প্রশ্ন উঠছে ওই তালিকায় কাদের নাম থাকবে আর কাদের নাম বাদ পড়বে, ঠিক আছে। পরবর্তী দেখুন কি বলা হয়েছে, নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যারা ফর্ম জমা দিয়েছেন সবার নামই থাকবে খসড়া তালিকায়। কমিশনের ওয়েবসাইটে সংশ্লিষ্ট বুথে তালিকায় বেরোবে। মৃত বা অন্যান্য কারণে বাদ পড়াদের তালিকা আলাদাভাবে প্রকাশ করা হবে। তো এখানে বলা হয়েছে যে সকল ব্যক্তি মৃত, ঠিক আছে, তাদের নাম কিন্তু আলাদাভাবে প্রকাশ করা হবে। যে সকল ব্যক্তি মৃত নয় তাদের কিন্তু আলাদা লিস্ট প্রকাশ করা হবে, আলাদা আলাদা। তারপরে দেখুন, খসড়া তালিকায় কাদের নাম বাদ পড়বে, এর মেন বিষয়টা হচ্ছে কাদের নাম বাদ পড়বে। সাধারণত প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম ফিল আপ করেছেন বিএলওরা। এর মধ্যে অনেক ক্ষেত্রে অভিযোগ উঠেছে মৃত ভোটারদেরও নামে ফর্ম ফিল আপ করা হয়েছে। ইতিমধ্যে সেই তথ্য জমা পড়েছে নির্বাচন কমিশনের কাছে। মৃত ভোটারদের জন্য আলাদা তালিকা প্রকাশ করবে কমিশন। 2002 সালের ভোটার তালিকার নাম ছিল, কিন্তু বাড়ি গিয়ে ফর্ম দিতে গিয়ে যখন বিএলওরা দেখতে পাবেন সেই ব্যক্তি মৃত, সেটা মার্ক করে ডিলিট করা যাবে, ঠিক আছে।
2025-এ তালিকায় নাম রয়েছে অথচ নির্দিষ্ট ঠিকানায় বাড়ি গিয়ে তাকে খুঁজে পাওয়া যায়নি, তাদের নামও কিন্তু বাদ যাবে। খসড়া তালিকা যাদের ডবল এন্ট্রি রয়েছে, অর্থাৎ একই কেন্দ্রে বা আলাদা কেন্দ্রের নাম রয়েছে ভোটারে, সেই নাম কিন্তু বাদ যাবে। আগেই নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে যে দুটো এনুমারেশন ফর্ম ফিল আপ আইনত দণ্ডনীয় অপরাধ। তো এখানে আপনারা বুঝতে পারছেন যে খসড়া তালিকায় কাদের নাম বাদ পড়বে। এখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে সকল ব্যক্তি বিএলওরা দেখবেন যে মৃত, তাকে তার নাম কিন্তু অবশ্যই বাদ যাবে এবং যাকে নির্দিষ্ট ঠিকানা যাকে পাওয়া যাবে না তারও নাম কিন্তু বাদ যাবে। আর যাদের ডবল করে ফর্ম এসছে দুটি কেন্দ্রে, ধরুন আপনার এনুমারেশন এখানে একটা এসছে আর আগে আপনি যেখানে থাকতেন সেখানে একটা এসছে, দুটো দুটো এসছে, সেক্ষেত্রে কিন্তু একটা বাদ যাবে, ঠিক আছে। তো চলুন পরবর্তীতে কী বলা হয়েছে। তো দেখুন এখানে মেন বিষয়টা, কাদের হিয়ারিংয়ের জন্য ডাকা হবে। দেখুন খসড়া তালিকায় নাম থাকা মানে যে তাদের হিয়ারিংয়ে ডাকা হবে না তেমনটা কিন্তু নয়, কারণ তারপরেই হবে আসল ঝাড়াই বাছাই পর্ব। দেখুন 9 ডিসেম্বর পর ঝাড়াই বাছাইয়ের কাজ শুরু করবে নির্বাচন কমিশন। ম্যাপিংয়ের কাজ চলবে। ম্যাপিংয়ে যদি না ম্যাচ করলে সেই হিয়ারিংয়ে কিন্তু নোটিশ যাবে না। অর্থাৎ আপনার নামটা যদি নির্বাচন কমিশনের কাছে যদি ম্যাচ না করেন, আপনি যে ফর্মটা ফিল আপ করেছেন, তাহলে কিন্তু সেই নামটা কিন্তু কাটা যাবে, ঠিক আছে। তারপরে দেখুন আর সেই নোটিশ পৌঁছে দেবেন বিএলওরা। আর 2002 সালের তালিকায় যাদের নাম নেই তারা যে তথ্য জমা দিচ্ছেন ERO এর মনে হলে তাদের কিন্তু ডেকে পাঠাতে পারে। তখন ওই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখাতেই হবে আপনাকে। এছাড়াও 2002 এর তালিকায় যাদের নাম নেই ও পরিবারের কারোর নাম নেই তাদের হিয়ারিংয়ে কিন্তু ডেকে পাঠাবে কমিশন। তো এখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া হয়েছে যাদের 2002 লিস্ট যাদের নাম নেই এবং পরিবারেও কারোর নাম নেই সেক্ষেত্রে তাদেরকে কিন্তু ডেকে পাঠানো হবে হিয়ারিংয়ে। তারপরে দেখুন সেখানে বৈধ ডকুমেন্ট হিসাবে আধার কার্ড ছাড়া বাকি 11টি নথির মধ্যে একটি বৈধ নথি দেখাতে পারলে SIR এর ফাইনাল লিস্টে কিন্তু আপনার নাম উঠে যাবে, কোনো অসুবিধা নেই। ওই ব্যক্তির পাশাপাশি প্রত্যেক বুথের বাইরে ভোটারের সংখ্যা টাঙিয়ে দেওয়া হবে। তো বুঝতে পারছেন যে 9 তারিখে যে ড্রাফট লিস্ট বের হবে সে কিন্তু প্রত্যেকটা বুথে বুথে কিন্তু লিস্ট কিন্তু টেঙে দেওয়া হবে যে আপনার নামটা উঠেছে না ওঠেনি। তারপরে দেখুন সাধারণত এক একটা বুথে 1200 বেশি ভোটার থাকা কথা নয়। একই সঙ্গে এসডিও বিডিও অফিসের বাইরে এই তালিকা টাঙানো থাকবে, পাশাপাশি কমিশনের ওয়েবসাইটে থাকবে নাম, ঠিক আছে। শুক্রবার নির্বাচন কমিশনের তরফে স্পষ্ট করে দেওয়া হয়েছে 4 ডিসেম্বর আগেই ডিজিটাইজেশনের প্রক্রিয়া শেষ করতে হবে। তো বুঝতেই পারছেন যে 4 ডিসেম্বর কিন্তু লাস্ট ডেট ডিজিটাইজেশনে, মানে form fill up, form data entry করা বিএলওদের। গতকাল জেলা শাসকদের সঙ্গে বৈঠকে বসে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল সিসি জ্ঞানেশ ভারতী প্রত্যেক জেলা শাসককে স্পষ্ট করে দিয়েছেন বিএলওদের বাড়তি চাপ থাকলে আগে কাজ শেষ না হলে ডিজিটাইজেশনের পর অন্যান্য কাজ শেষ করতে সমস্যা হবে। বৈঠকে 25শে নভেম্বর ডেডলাইন বেঁধে দিয়েছে নির্বাচন কমিশন। তো নির্বাচন কমিশন কিন্তু বিএলওদের কিন্তু একটা ডেডলাইন বেঁধে দিয়েছে যে 25শে নভেম্বরের মধ্যে কিন্তু ওনাদের যে কাজ, সেই কাজটা কিন্তু ডাটা এন্ট্রির কাজটা কিন্তু অনলাইনে কাজটা শেষ করতে হবে এবং লাস্ট যে তারিখ হয়েছে সেটা কিন্তু 4ই ডিসেম্বর লাস্ট তারিখ, ঠিক আছে, সেটা ফাইনাল তারিখ দিয়ে দেওয়া হয়েছে। এবং আপনারা সকলেই জানেন যে 9ই ডিসেম্বর কিন্তু একটা খসড়া তালিকা প্রকাশ করা হবে বা ড্রাফট লিস্ট বের হবে। ওই লিস্টে দেখবেন, আপনার নামটা চেক করে নেবেন যে আপনার নাম লিস্টে উঠেছে না ওঠেনি। যদি না ওঠে সেক্ষেত্রে কিন্তু আপনাকে হেয়ারিংয়ে যেতে হবে এবং আপনাকে ওই যে 11টি নথির কথা বলা হয়েছে সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাকে দেখাতে হবে। দেখানোর পর আবার সেই আপনার যদি ডকুমেন্ট যদি ঠিক থাকে তাহলে আপনি আবার আপনার ওই যে ড্রাফট লিস্ট বা ফাইনাল লিস্ট, ওই লিস্টে কিন্তু আপনার নাম চাপবে, ঠিক আছে। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you বন্ধুরা।